Daraz থেকে mystery box kivabe order korben seta ajker ei video dekhano hoyeche। Ekhane dekhen buy now option nei, ekhane add to cart option nei। So buy now বা অ্যাড টু কার্ট না থাকলে এই মিস্ট্রি বক্স আসলে অর্ডার করবেন কিভাবে, এটাও কিন্তু আজকের এই ভিডিওতে জানতে পারবেন। সো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর মিস্ট্রি বক্স কবে কখন দেয়, কয়টার সময় দেয়, লিঙ্ক সহ সব কিছু পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখান থেকে জানিয়ে দেওয়া হবে মিস্ট্রি বক্স কবে কখন কয়টার সময় দিবে তা আগে থেকে। এছাড়াও একটা গ্রুপের লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখানে জয়েন থাকলে ওইখানে কিন্তু লিঙ্ক দিয়ে দেওয়া হয় মিস্ট্রি বক্স দেওয়ার অনেক আগে থেকেই। সো ওখানে জয়েন থাকলে ওখান থেকে লিঙ্কে ক্লিক করে অরিজিনাল মিস্ট্রি বক্সের পেজে এসে সেখান থেকে অর্ডার করতে পারবেন। সো আমরা মূল বিষয় ফিরে আসি, দারাজের মিস্ট্রি বক্স কীভাবে অর্ডার করবেন। তো মিস্ট্রি বক্স অর্ডার করবেন কীভাবে সেইটা জানার জন্য এই ভিডিওর শেষে ইন্ড স্ক্রিনে আমি দুইটা ভিডিও দিয়ে দেবো, ওই ভিডিও দুইটা আগে দেখে নেবেন। সো এর পরবর্তীতে এই ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে বুঝতে সুবিধা হবে। তো মূল যে বিষয়টা, এখানে বাই নাও বা অ্যাড টু কার্ট নেই, এখন কিভাবে অর্ডার করবেন? এক্ষেত্রে মূলত এই মিস্ট্রি বক্সটা স্টক শেষ হয়ে গিয়েছে, সো এটা আর অর্ডার করতে পারবেন না। যদিও এর কিছু প্রসেস রয়েছে যেটা ফলো করে আপনি এই মিস্ট্রি বক্স যখন এরকম অ্যাড টু উইশ লিস্ট হয় তখন অর্ডার করতে পারবেন। সেটাও এই ভিডিওর ইন্ড স্ক্রিনে দেওয়া ভিডিও দুইটার একটার মধ্যেই রয়েছে, সো ওই ভিডিওটা দেখে নেবেন। সেটার প্রসেসটা হচ্ছে আপনি জাস্ট বারবার ব্যাকে আসবেন, আবার এই পেজে আসবেন, আবার ব্যাকে আসবেন, আবার এই পেজে আসবেন। এরকম করতে করতে হঠাৎ করে দেখবেন যে এখানে বাই নাও অপশন চলে এসেছে এবং অ্যাড টু কার্ট অপশনও চলে এসেছে। তখন সাথে সাথে দেরি না করে বাই নাও অপশনের উপর ক্লিক করে দেবেন। তো এইভাবে মূলত অ্যাড টু উইশ লিস্ট আসলে মিস্ট্রি বক্স অর্ডার করা যায়। ওই ভিডিওটা যদি আপনি দেখেন, এই ভিডিও শেষ করার পরে ইন স্ক্রিনের ভিডিওটা, তাহলে এটা আরও ক্লিয়ারলি বুঝতে পারবেন। যেহেতু আগে বানিয়ে ফেলেছি ওই বিষয় ভিডিও, সো এই ভিডিওতে আর ওই বিষয়টা দেখাচ্ছি না। তো এর পরবর্তী বিষয়টা, যদি নিচে বাই নাও বা অ্যাড টু কার্ট অপশন থাকে তখন মিস্ট্রি বক্স কীভাবে অর্ডার করবেন সেটা দেখিয়ে দিই। তবে এর আগে একটা বিষয় জানিয়ে রাখি, এইখানে যে দুইটা মিস্ট্রি বক্স দেখানো হয়েছে এটার কোনোটাই দারাজের অরিজিনাল গ্লোবাল মিস্ট্রি বক্স না, এবং দারাজের অরিজিনাল গ্লোবাল মিস্ট্রি বক্স না হওয়াতে এগুলোতে অতটা ভালো প্রোডাক্ট পাওয়ার সম্ভাবনাও কিন্তু নেই। সো দারাজের অরিজিনাল গ্লোবাল মিস্ট্রি বক্স সব সময় পাওয়া যায় না দারাজে, মাঝে মধ্যে বিভিন্ন ক্যাম্পেইন উপলক্ষে দেয়, তখনই পাওয়া যায়। আর যখন পাওয়া যায় তখন আমাদের গ্রুপ থেকে জানিয়ে দেওয়া হয়, যেমন গত জুন মাসে দিয়েছিল তখন ওই গ্রুপে জানানো হয়েছিল। সো পরবর্তী কবে দিবে সেটাও ওই গ্রুপ থেকে জানতে পারবেন। তো অবশ্যই মিস্ট্রি বক্স নেওয়ার আগে খেয়াল করবেন ওই মিস্ট্রি বক্সটা দারাজের অরিজিনাল গ্লোবাল মিস্ট্রি বক্স নাকি seller mystery box. Seller mystery box থেকে অত ভালো প্রোডাক্ট পাওয়া যায় না, অরিজিনাল গ্লোবাল মিস্ট্রি বক্স থেকে ভালো প্রোডাক্ট পাওয়া যায়। তো আপনার মিস্ট্রি বক্সের নিচে যদি বাই নাও এবং অ্যাড টু কার্ট অপশন থাকে, সাথে সাথে দেরি না করে বাই নাওতে ক্লিক করবেন। এর পরবর্তীতে এখানে অ্যাড্রেস অ্যাড করতে হবে। এই ভিডিওর ইন্ড স্ক্রিনে যে ভিডিওটার কথা বললাম ওখানে কিন্তু এই অ্যাড্রেস অ্যাড করা সহ সব কিছু ডিটেলসে দেওয়া রয়েছে। সো এইখানে অ্যাড্রেস অ্যাড করা হয়ে গেলে প্লেস অর্ডার অপশনের উপর আপনাকে ক্লিক করতে হবে। প্লেস অর্ডার অপশনের উপর ক্লিক করে